সেই যে প্রশ্নের উত্তরটা দেবেন, উত্তরটাকে কবিতার ফরম্যাটে বলবেন, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে আমি কে? প্রথম প্রশ্ন, এটা আমরা আগেও আলোচনা করেছি কিছু অনুষ্ঠানে। আমি কে, এটা একটা প্রশ্ন, অথবা আমি কতটা ভালো। আমি কে প্রথম প্রশ্ন, অথবা সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আমি কতটা ভালো। এটার যে উত্তরটাকে আপনি উত্তরটা নিজেও বলতে পারেন কোনো এক সময় নর্মাল ভাবে, অথবা কবিতার ফরম্যাটে বলবেন। কিছু একটা নির্দিষ্ট কারণে এটা করছি। বোঝাতে পেরেছি কি করতে হবে? নিজে ভাবুন আমি কে। এর কোনো সঠিক অ্যান্সার ভুল অ্যান্সার নেই, ইনোভেটিভ অ্যান্সার আপনি দিতে পারেন যে কোনো দিক থেকে। আপনি ভাবতে পারেন আমি কে অথবা আমি কতটা ভালো। যে উত্তরটা দেবেন সেটাকে যদি পারেন, এটা কম্পালসারি নয়, যদি পারেন তাহলে কবিতার ছন্দে প্রকাশ করতে পারেন। দীপান্বিতা ম্যাডাম বুঝতে পেরেছেন? আমি কে অথবা আমি কতটা ভালো, নিজেকে জিজ্ঞেস করুন, ডিটেলসে জিজ্ঞেস করুন, একদম বিশদে দিয়ে চেষ্টা করুন সেটা লিখতে বা ভাবতে একটু, দিয়ে কবিতার আকার দেওয়ার চেষ্টা করব। এটা নেক্সট দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করব, তারপরে একটা আলোচনা আছে। যারা পরে জয়েন করলেন, যেমন বিমলা ম্যাডাম, কল্যাণী ম্যাডাম আর কবিতা ম্যাডাম, আপনাদেরকে জিজ্ঞেস বলে দিই আজকে রবিবারের আড্ডা। রবিবারের আড্ডাটাও, hosla তে আড্ডাটাও আমরা চাই যে একটু ডাইরেকশন থাক, মানে মিনিংলেস আড্ডা না হোক আর কি, যে যা খুশি বলে দিলাম কয়েকজন কথাবার্তা বলার মাধ্যমে, সেটা না করে একটুখানি ভাবনা চিন্তার মাধ্যমে এখন যে প্রশ্নটা আমি জিজ্ঞেস করেছি যে আমি কে, আপনি নিজেকে জিজ্ঞেস করুন আমি কে অথবা আমি কতটা ভালো, এই যে কোনো একটি প্রশ্নের উত্তর আপনি ভাবতে শুরু করুন। যদি সময় পান আপনার প্রশ্নের উত্তরটিকে, মানে আপনার উত্তরটিকে কবিতার ছন্দে প্রকাশ করবেন। আর প্রকাশ করতে হবে মানে জানাতে হবে বলে আপনি নিজের মন গড়া বানাবেন না, যেটা অ্যাকচুয়াল, বরঞ্চ আপনি প্রকাশ না করলেও ভালো, কিন্তু অ্যাকচুয়াল যেটা আপনি কেমন, আপনি কে, সেটা লিখুন, সেটা না বললেও চলবে বরঞ্চ। বুঝতে পেরেছেন Kalyani madam? Ramshankar sir join করলেন। স্যার আমরা একটা, একটা মেমোরি অ্যাক্টিভিটি করছি রামশঙ্কর স্যার।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম।
আমি কে প্রথম প্রশ্ন, অথবা দ্বিতীয় প্রশ্ন যে কোনো একটি, আমি কতটা ভালো।
এটা ভাবুন, লিখুন এবং যদি পারেন একটা কবিতা, রামশঙ্কর স্যার তো কবিতা ফরম্যাটেই করতে চাইবেন হয়তো, তো ওটা ছন্দ মিলিয়ে আপনার উত্তরটাকে একটা কবিতা ফরম্যাটে নিয়ে আসা, এটা হচ্ছে উদ্দেশ্য। আরেকটা জিনিস বলছিলাম যে অনেক সময় হয় না যে আমাকে তো বলতে হবে লোকের সামনে, তাই একটুখানি বানিয়ে বানিয়ে করে দিই, সেটা করবেন না। আসল উদ্দেশ্য হচ্ছে আপনার ইন্ট্রোস্পেকশন, আত্মবিশ্লেষণ, আমি কে, আমি কতটা ভালো, নিজের কাছে একদম জেনুইন হয়ে আপনি লিখুন। দরকার হলে আপনি বলবেন না সেই জিনিসটা অন্য কাউকে, ঠিক আছে, তবু চলবে, কিন্তু যেটা জেনুইন অ্যান্সার সেটাই লিখুন।
চার লাইন করেছি, বলবো?
হ্যাঁ বলুন। দাঁড়ান তো একবার, গল্প তৃপ্তি ম্যাডাম। সুমন এটা রেকর্ড করছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন তৃপ্তি ম্যাডাম। কল্পনা ম্যাডামও আছেন আজকে।
আমি আমি এক হসলার সদস্য, আমি থাকি এখন সদাই হাস্য,
বাহ,
হাসি মুখে করতে চাই সবই কাজ, আমি এক আনন্দ স্বরূপ আত্মা মহারাজ। এইটুকুই লিখেছি।
বাহ, ভালো ভালো যাচ্ছে, মানে ইন্টারেস্টিং ছন্দ মিলিয়েছেন আর কি। রামশঙ্কর স্যার, কবিতা হিসেবে কিরকম হচ্ছে তৃপ্তি ম্যাডামেরটা?
হ্যাঁ হ্যাঁ, উম, দেখো, প্রচেষ্টার আগে অন্য কিছু আর মেলে না। এই যে চেষ্টা করছে, এর আহ, একদিন না একদিন একটা আহ, উম, ফল হিসাবে দাঁড়াবে, অবশ্যই পাবে।
সেটাই, কমপ্লিট কবিতা। হুম,
হুম। সেই তো ওর ভাবনাটাকে যে ও ছন্দ মিলিয়ে বলবার চেষ্টা করেছে, এটাই হচ্ছে ধন্যবাদ পাওয়ার জন্য উপযুক্ত।
হ্যাঁ তৃপ্তি ম্যাডাম আরো লিখুন, আরো লিখুন।
Thank you.
আমি বলছি,
হ্যাঁ বলুন।
কবি বলে আমি নিজেরে প্রচার করিনি কো কোনো দিন, শুধু ভাবিয়াছি আমি কোনো একদিন। এটা দিনটা দীর্ঘই।
দীর্ঘই, হ্যাঁ।
অভাব পীড়নে দলিত হয়েছে মোর কাব্যের মালা, ছিন্ন হয়েছে সূত্র তাহার, কুসুম পেয়েছে জ্বালা।
লাস্ট লাইনটা আরেকবার বলুন।
ছিন্ন হয়েছে সূত্র তাহার, কুসুম পেয়েছে জ্বালা।
ও বাহ, সুন্দর হচ্ছে। এটা একটা কমপ্লিট কবিতা দেখতে চাইছি আমরা। আমি কে, ফাল্গুনী চট্টোপাধ্যায়।
আমি বলবো?
হ্যাঁ বলুন।
আমি এক কন্যা, জন্মেছিলাম আষাঢ়ের এক সুবা, চৈতন্যের দেশের মাটির ছোঁয়া আমার দেহের সর্বাঙ্গে, সুরধ্বনির তীরে সকাল সন্ধে মাতি ভগবান সংকীর্তনে, কত মানুষের মাঝে নিজেকে নতুন নতুন খুঁজে সংকোচকে করি দূর।
বাহ সুন্দর। আপনার নবদ্বীপেই, বিষ্ণুপুরেই জন্ম নাকি?
হুম। নবদ্বীপ।
নবদ্বীপ,
হুম।
সুন্দর।
আমি বলবো?
হ্যাঁ, বলার আচ্ছা বলুন।
স্যার আমি বলবো?
হ্যাঁ বলুন।
আমি তো হলাম আত্মা, যার নেই কোনো মৃত্যু, নেই কোনো দুঃখ। স্থূল শরীরে আমি শিউলি, এখন সে অত্যন্ত শান্ত। যখন সে যাবে পরপারে, ছিন্ন বস্ত্র ত্যাগ করি নতুন বস্ত্র পরে।
বাহ খুব সুন্দর,
হুম।
দারুণ দারুণ।
দারুণ, ভালো হচ্ছে শিউলি ম্যাডাম। আরো আরো লিখবেন, মানে কমপ্লিট করবেন এটাকে।
আচ্ছা আমি একটু বলবো?
খুব সুন্দর।
হ্যাঁ বলুন পম্পা ম্যাডাম।
বিশ্ব বিশ্ব সৃষ্টি হলো যেদিন, ছিলাম নাকি আমি? দেখেছি আমি মন মনের চোখে হঠাৎ করে সেদিন। সৃষ্টিকর্তা কোথায় ছিলেন রহস্যে তা ঢাকা, অনেক কিছুই হয়নি আমার জানা, সে সন্ধানে আছি আমি বাকি জীবনখানা। রক্ত মাংস পেয়েছি আমি, সেই কি হলাম আমি? আরো কিছু অনুভব জাগছে আমার মনে। তারপর বাকিটা লিখতে হবে।
হুম, ভালো হচ্ছে। রাম কল্যাণী ম্যাডাম বলুন, আপনি কিছু বলছিলেন কি কল্যাণী ম্যাডাম? ও
আমি।
আমি বলবো?
হ্যাঁ বলুন। ভিডিওগুলো অন করেনি?
অপরিবর্তিত সত্তা চৈতন্যর মাঝে আমার গভীরতা, মন শরীর একাধারে পরিবর্তন, হৃদয়ের গভীর আত্মার চেতন।
হৃদয়ে গভীর, আরেকবার বলুন লাস্ট লাইনটা।
হৃদয়ের গভীর আত্মার চেতন।
আত্মার চেতন, আচ্ছা, বাহ সুন্দর। আর শ্যামলী ম্যাডাম বলছিলেন।
হ্যাঁ, আমি বলি একটু।
হ্যাঁ বলুন।
আমি কে তা আমি নিজেই জানি না, আমি ভালো বা কতটা ভালো বলিবে পাঁচজনা। আমি ঈশ্বরের দান পাঠিয়েছে করিতে সম্মান, অন্তরের কামনা বাসনা নেই বলা যায় না, নেই তা বলা যায় না, ছিল আছে থাকবে তা তো আমি নিজেই জানি না। এখন আমি হসলার, hosla আমার, চেষ্টা ঈশ্বরকে রাখি সদা স্মরণে মননে। ওটা তা তো আমি নিজেই জানি নে হবে। এখন আমি হসলার, hosla আমার, চেষ্টা ঈশ্বরকে রাখি সদা স্মরণে মননে।
বাহ খুব সুন্দর। আপনার কবিতার ইয়ে ভালো, রামশঙ্কর স্যার আরো ভালো বলতে পারবেন, কিন্তু আমি হোয়াটসঅ্যাপেও দেখেছি এখন একটাও খুব সুন্দর হচ্ছে, ধাত আছে কবিতা।
Thank you Suman, এই শান্তনু।
আমি দু লাইন বলবো
বলুন, তারপরে কল্পনা ম্যাডাম বলবেন।
যে আমি একজন নারী, আমি সবই পারি, আমি নিঃস্বার্থ হয়ে সবই করতে পারি। Hosla আমায় দিয়েছে স্থান, আমি পাচ্ছি শিখরে স্থান। হচ্ছে কিছু?
বাহ ভালো হচ্ছে, ভালো হচ্ছে, সুন্দর।
দারুণ।
শিখরের স্থান। আপনার, আহ, আপনাদের সবাইকেই বলছি, প্রিয় যে মহাভারতের ক্যারেক্টার বা প্রিয় রামায়ণের ক্যারেক্টার, মানে আপনি নিজে যেটা হতে চাইতেন বা আপনার প্রিয় জিনিসপত্রগুলো আপনার আমি কে ঢোকাতে পারেন, মানে সাজেশন দিচ্ছি আর কি, ঢোকাতেই হবে এমন না, বা আপনার জীবনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনাকে ঢোকাতে পারেন যেগুলো আপনাকে ডিফাইন করে, যে এই ঘটনাগুলো থেকে বোঝা যায় যে আমি কে, অ্যাকচুয়ালি আমার প্রকৃত সত্তাটা বোঝা যায়, সেগুলো ঢোকাতে পারেন কবিতায়।
বেশ, মহাভারতের ক্যারেক্টার গুলো ভাবলে বেশ, মানে কোনটা যে বলবো বেশ কঠিন। <chuckles>
হুম, কৃষ্ণই বলে দিন।
হ্যাঁ। <chuckles> আরো একটা জিনিস আছে একলব্য যেটা আছে, সেটাও একটা মনে হলো আমার, কিন্তু ওটা বড্ড কঠিন আর কি।
হ্যাঁ।
সে তার দিক থেকে ভালো হলো, কিন্তু গোলমাল হয়ে গেল আর কি সবকিছু।
একলব্য আমরা একটাই জানি না, একটাই ঘটনা।
প্রথমে ভগবান
শান্তনু, আমি বলবো?
ভগবান
হ্যাঁ বলুন কল্যাণী ম্যাডাম।
আমি বিষ্ণুপুরবাসী, সুখে দুঃখে সদাই হাসি, মিথ্যে বলি না, মিথ্যে বলি না কোনোদিন, পথ চলি সোজাসুজি।
<chuckles> বাহ,
আমি বন্ধু সবার, সত্য আমার দুঃসাহসী পুঁজি।
দুঃসাহসী, বাহ দারুণ হচ্ছে। আপনারা একটা রিকোয়েস্ট কল্যাণী ম্যাডাম একটা শুনে মনে হলো, প্লিজ গ্রুপে পাঠিয়ে দেবেন এগুলো একটু, বাকিদেরও জানা উচিত আর কি আপনি কে, তাহলে সেই অনুসারে আপনার সাথে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
খুব সুন্দর
মানুষেরা ব্যবহার করবে।
হ্যাঁ ঠিক আছে।
কল্যাণী, খুব সুন্দর হয়েছে তোমারটা।
খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা, thank you.
হ্যাঁ, এত ভালো ভালো হচ্ছে।
<chuckles>
আচ্ছা, রামশঙ্কর স্যার বলছিলেন বোধহয়।
হ্যাঁ, আমি বলছিলাম যে শ্রীকৃষ্ণকে দিয়ে প্রথমে ধরলে হতো তো, তো তাকে ধরার পরে আস্তে আস্তে না হয় পঞ্চ পাণ্ডবে নেমে আসা যেত, দ্রৌপদীতে যাওয়া যেত, একলব্যতে যাওয়া যেত, আরো অন্যান্য যে যে কত ক্যারেক্টার তাদের এক একটা মূল্যায়ন করা যেত একটু একটু, মানে আমাদের ক্ষমতা অনুসারে।
হ্যাঁ হ্যাঁ। হুম, আপনারটা শুনি, আপনার আমি কি এটা?
আর একটু সময় দাও, আমি তো কি বলবো একটু পরেই বলছি।
হ্যাঁ
ওকে।
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট কে বল, দেবাশিস স্যার আছেন নাকি?
আছি, ভাবছি এখনো।
ও, দীপান্বিতা ম্যাডাম, কবিতা ম্যাডাম।
<chuckles> আমার এত সহজে আসে না না এইসব। <chuckles>
না, কবিতা বানাতে হবে এমন না, মোটামুটি লিখে নিন, তারপরে দেখা যাবে। কৃষ্ণা বরাট ম্যাডাম, কবিতা ম্যাডাম কিছু বলছেন কি? মিউট করে, আনমিউট করে, হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, বলছি। এই বয়সে এসে hosla র সদস্য হয়ে অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু প্রতিভা না থাকায় কোনো কিছুই পারি না, শুধুই ব্যর্থ জীবন মনে হয়।
সে কি, আপনি গীতা পাঠ করেন, কত সুন্দর। আচ্ছা কবিতা ম্যাডাম, কবিতা ম্যাডাম,
তুমি গানও শুরু করেছো কবিতা? হুম।
মিউটে আছেন।
কি হলো?
যোগা করো, কবিতা গীতা পাঠ করো, যোগা করো, হবে।
হ্যাঁ, হাসায়, তারপরে হাসান সবাইকে।
হুম।
কবিতা ম্যাডাম বলছি তেইশ তারিখে পোস্ট অফিসের ওটা আছে, ওটা তাহলে একবার বলে দিন সবাইকে। ওটা দেখুন আপনি সম্ভব করেছেন।
তেইশ তারিখে কোথায়? চব্বিশ তারিখ বললে তো।
হ্যাঁ, চব্বিশ, চব্বিশ সরি, হ্যাঁ শনিবার।
চব্বিশ তারিখ বললে তো। চব্বিশ তারিখে সাড়ে চারটে।
একটা অ্যানাউন্সমেন্ট করে দিন।
তুমি বলে দাও। আমার বলা তোমার বলার মধ্যে অনেক তফাৎ আছে তো।
হ্যাঁ তাই তো আপনাকে করতে বলছি, তফাৎটা আছে বলে। বলুন,
না, আমার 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 কথাকে গুরুত্ব দেবে।
আমরা সবাই, আপনি বলুন না।
না না, তুমি বলো।
আচ্ছা কবিতা, এটা আগে একবার বলেছি, আরেকবার বলে দিই, কবিতা ম্যাডামের জন্য এটা সম্ভব হয়েছে যে hosla পোস্ট অফিস যে কনসেপ্টটা আমরা করি সাড়ে ছটার থেকে, সেটা অ্যাকচুয়াল পোস্ট অফিসে গিয়ে এবার করব। তো কবিতা ম্যাডাম একটা মিটিং করেছিলেন, একটা মিটিং আমি গিয়েছিলাম ওনার সাথে, ওই বড় পোস্ট অফিসের যারা আছেন অধিকর্তা আর কি, তাদের সাথে। তো সামনে চব্বিশ তারিখে আপনারা সাড়ে চারটের সময়তে বড় পোস্ট অফিসে চলে আসবেন। আর যারা নেই বিষ্ণুপুরে তাদের জন্য অনলাইনেও এটা থাকবে। একটা খাতা পেন নিয়ে বা কাগজ পেন নিয়ে বসবেন, আর যারা পোস্ট অফিসে যাবেন তাদেরকে পোস্ট কার্ড দেওয়া হবে। তো কি নিয়ে চিঠি সেটা ওই দিনই আমরা অ্যানাউন্স করব, এখন থেকে বলছি না। এবং নতুনত্ব কিছু থাকবে, মোবাইল প্রশিক্ষণও হবে, প্লাস চিঠি লেখাও হবে, এবং চিঠি লেখাটা খুব গুরুত্বপূর্ণ চিঠি হবে, যেটা একজন গুরুত্বপূর্ণ মানুষের কাছে যাবে। তো সবাই আসবেন। বিমলা ম্যাডাম আপনি, হ্যাঁ বলুন, কবিতা ম্যাডাম কিছু বলছেন?
বলছি গুরুত্বপূর্ণ বলতে কি এখন গুরুত্বপূর্ণ ওই মোদী সরকারকে দেবে নাকি?
সে ওই দিনই বলবো।